Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট একটা সংসারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন সময় হলো সকাল 10টা। তবে চলো আজকে ব্লগটা 10টা থেকে স্টার্ট করে দিয়েছি, আশা করব বেশ ভালো লাগবে। আজকে যদিও বা ঘুম থেকে উঠেছিলাম ওই 7:45টার দিকে। অনেক দিন কি বলতো একটু দেরি হয়ে যায়, আর অনেক দিন কিন্তু অনেকটা সকালে কিন্তু ঘুম থেকে উঠে যায়। প্রত্যেক দিন কিন্তু একই টাইমে ঘুম থেকে উঠতেই পারি না। যাই হোক, সকালবেলা উঠে দেখি খুব সুন্দর বাইরে রোদ উঠেছে। আর আজকের দিনটা ছিল বিশ্বকর্মা পুজো, তো সকালবেলা না একটু ঘুমটা লেগে গেছিলো, সেই জন্য ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। উঠে সকালবেলা যেহেতু রোদ উঠেছে, অনেক কাজকর্মগুলো সেরে নিয়েছিলাম। ক্যামেরাটা অন করে যদি কাজ করি না অনেকটা দেরি হয়ে যায়, সেজন্য ভাবলাম যে আজকে ব্লগটা একটু দেরি করেই করি। আর এদিকে সকালবেলা যত কাজকর্ম কাচা ধোয়া সবই করে নিয়েছি, আর এখন রান্নার জন্য সব কিন্তু রেডি করে নিচ্ছিলাম। এদিকে ঝিঙে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি আর কাঁকরোল ভাজি। আর দেখো বাইরে কত কাজ করেছিলাম, সব কাচা ধোয়া করেছিলাম, সেগুলো বাইরে ছড়িয়ে দিয়েছি। কি বলো তো, অনেক দিন পর যদি রোদ উঠে তাহলে কিন্তু বেশ ভালো লাগে, মনটাও কিন্তু ঝলমল করে। তো সেজন্য ভাবলাম যে চলো কাচা ধোয়া করে দিই। আর কাঁথা টাথা যা কিছু আছিল, বললাম তো কয়েকদিন বৃষ্টির মধ্যে এত পরিমাণে ঠান্ডা লেগেছিলো, সব কিছু নামিয়েছিলাম, তো সেগুলো রোদে দিয়ে দিয়েছি। ভাবলাম যে এগুলো উঠিয়ে রাখবো সে কারণে। আর এখন দেখো রান্নাটাও আমি বসিয়ে দিয়েছি। ভাবলাম যে রান্না করতে করতে আমার ঘরের কাজটাও কমপ্লিট করে নিই। যেহেতু ঘর থেকে সব কিছু বের করেছি, ম্যাট্রেস তারপরে যা কাঁথা কম্বল সবই বের করে বাইরে রোদে দিয়েছি, সে কারণে ভাবলাম যে চলো ঘরটা একটু আলতো হাতে ঝেড়ে নিই। যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো আছে আর বাড়িতে একটু পুজোও দেবো, সে কারণে ভাবলাম যে এই কাজগুলো করব না, তাতেও কিন্তু মনটা একদমই মানছে না। দেখি এই অল্প একটু টাইমের মধ্যে ঘরটা ক্লিন করে নেব সে কারণে। আর এইদিকে দেখো এই কাজগুলো করছিলাম, আর ছেলে কিন্তু ভীষণ পরিমাণে আমার পায়ে পায়ে ঘুরছিল। যাই হোক, যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি সব সময়। আর এদিকে দেখো এক এক করে ঘরের জিনিসগুলোকে একটু ডাস্টিং করে নিচ্ছিলাম। আর কি বলতো, জানালার মধ্যে এত পরিমাণে ধুলো এসে জমে কি আর বলবো, সেটাও কিন্তু নারকেলের যে শলাগুলো আছে ওইগুলো দিয়ে একটু পরিষ্কার করে নিয়েছি।
আর আমি কিন্তু এই জিনিসগুলো প্রত্যেকটা দিনই পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর কি বলতো, সাদা জিনিস তো, আর পরিষ্কার করে রাখলে কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। আর আমাদের কিন্তু প্রত্যেকটা জিনিস ঘরের ভিতরে কিন্তু চোখের সামনে পড়ে, সেই জিনিসগুলোকে একটু পরিষ্কার করে না রাখলে তো ভালো লাগে না। একটু আলতো হাতে যদি পরিষ্কার করে নিই তাহলে আমাদের কিন্তু সময়টাও অনেকটা কম লাগে আর কাজকর্ম কিন্তু একদমই সহজে হয়েও যায়। তো আস্তে আস্তে প্রত্যেকটা জিনিস কিন্তু আমি আলতো হাতে ক্লিন করে নিচ্ছিলাম। আর ওইদিকে তো রান্নাটা বসিয়ে দিয়েছি, তোমাদের তো বললাম। তো একদিক একবার যাচ্ছি রান্নাটা দেখছি, আর একবার এসে কাজগুলো করছি। তার মধ্যে তো ছোট একটা বাচ্চা আছে, তাকেও দেখছি। এভাবে কিন্তু কাজগুলো করতে হয়। কি বলতো, আমরা যদি বুদ্ধি খাটিয়ে কাজকর্মগুলো করি তাহলে তো অনেক কাজই করতে পারি। আর একা সংসার যেহেতু আমাদের সব কিছু নিজে হাতে করতে হয়, সেজন্য এভাবেই করি। আর প্রত্যেক দিন কিন্তু সকালবেলা উঠতেই পারি না। যেদিন আমি সকালবেলা উঠেই ঘুম ভেঙে যায় ওই দিন উঠে যায়। অনেক সময় কিন্তু ঘুমটা ভাঙতে চায় না, সে কারণে একটু দেরিও হয়ে যায়। তো এইভাবে কাজকর্মগুলো করি, কিছু করার নেই। তো সেজন্য আজকে সকাল থেকে ব্লগটা শ্যুট করতে হয়নি। তো দেখো বাইরে তো সব কিছু মেলে দিয়েছি, আর অনেকক্ষণ ধরে কিন্তু সকাল সকাল কিন্তু বাইরে এগুলো দিয়ে দিয়েছি। আর এখন ভাবলাম যে চলো ঘরটা খাটটা ভালো করে ঝাড় দিয়ে নিই। আর ছেলে তো আছে আমার কাছে কাছে। তো এদিকে ভালো করে কিন্তু বিছানাটা ঝেড়ে নিয়েছি, আর যত ঝাড়াঝুড়ি করছি না কেন ততই কিন্তু ধুলো বেরোচ্ছে। তো যাই হোক, ভাবলাম যে এই ম্যাট্রেসগুলো আরও পরে নিয়ে আসবো। হঠাৎ করে যা পরিমাণে বৃষ্টি চলে আসলো কি আর বলবো। দুপুরবেলা থেকে কিন্তু ভালোই বৃষ্টি হয়ে গেছে, প্রায় 10 মিনিটের মতো বৃষ্টি হয়েছে। তাড়াতাড়ি করে এই জিনিসগুলো বারান্দার মধ্যে ঢুকিয়ে রেখেছি। তো ভাবলাম যে চলো ম্যাট্রেসটা বিছিয়ে দিই। 10 মিনিট পরে কিন্তু আবার খুব সুন্দর রোদও উঠে গেছে। তো কী আর করব, তো জিনিসপত্রগুলো সবই নিয়ে চলে আসলাম। আর আজকে না প্রচণ্ড কাজের চাপ, কি বলতো, আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, সবাই কিন্তু বাড়ি ঘরে একটু না একটু পুজো দেয়, কারণ সবার বাড়িতে না যে কোনো অনেক কিছুই থাকে, লোহা লঙ্কর, তাই না? তো সেগুলোকে ধুয়ে আমি কিন্তু তেমন কিছু পুজোর জন্য নিয়ে আসতে পারিনি, যেহেতু তোমার দাদাভাই বাড়িতে নেই। ও আমি না একটু তেল সিঁদুর দেবো, আর যেভাবে পুজো দিই সবসময় ঘরে ওই রকমই পুজোটা দেবো। তো চলো এদিকে দেখো বালিশগুলো নিয়ে চলে আসলাম। বললাম তো হঠাৎ করে বৃষ্টি চলে আসলো সে কারণে। আর এদিকে দেখো আমার কিন্তু অর্ধেক তরকারি হয়েও গেছে। তো ভাবলাম যে চলো এদিকে একটু তোমাদের সাথে একটু শেয়ার করি। আর ওইদিকে দেখো আমার কিন্তু ভাতটাও বসিয়ে দেব। তো এইদিকে না কাঁকরোল ভাজিটা বসিয়ে তো ভাবলাম যে চলো মাছের তরকারিটাও মোটামুটি হয়ে গেছে। তো আজকে না বেশি কিছু রান্না করছি না, যেহেতু আমি আর ছেলে তেমন কি আর রান্না করবো বলো তো। তো ছেলে তো তেমন খাবার হয়নি, তাও কিন্তু ওই যে একটা সবজি ছেলের জন্য করতে হয়। তো আমার জন্য আবার কাঁকরোল ভাজিটা এক্সট্রা করে করে নিয়েছি। আর কাঁকরোলগুলো দেখতেই পেয়েছিলে তখন এত পরিমাণে লাল লাল হয়ে যাচ্ছিলো, তো সেগুলো ভাজি না করলে এমনি খেতে একদমই ভালো লাগবে না। তো এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি আর তরকারিটা কিন্তু ফুটছিল। তো ভাবলাম যে চলো এদিকে অল্প একটু কাজ বাকি রয়ে গেছে সেটাও কমপ্লিট করে নিই।
এই জিনিসগুলো আমার কিন্তু প্রত্যেকটা দিন পরিষ্কার করতে হয়। আর সবসময় কিন্তু তোমাদের কিন্তু আমার বাড়ির কাজকর্মগুলোই শেয়ার করি, আর কী বা শেয়ার করবো বলো তো। আজকে একটু ইচ্ছে ছিল যে একটু বেরোবো ছেলেকে নিয়ে, জানি না কাজকর্ম যদি করে সময় বের করতে পারি তাহলে একটু বেরোবো। আর এইদিকে দেখো আমার কিন্তু ঘরটরগুলো ঝাড় দিয়ে দিয়েছি। আর এখন দেখো একদমই কিন্তু আমার ঘরটা কিন্তু 1 ঘন্টার মধ্যে পুরো দুটো রুম আমি একদমই ক্লিন করে নিয়েছি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আসলে কি বলতো, সব কিছু তো শেয়ার করা যায় না, আর শেয়ার করতে গেলে অনেকটা সময়েরও দরকার। আর দেখতে পাচ্ছ কয়টা বাজে, আর এদিকে কিন্তু আমার মোটামুটি অনেকটা কাজ এগিয়ে গেছে। আর এই ঘরটাও কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ভাতটাতে বসিয়ে দিয়েছিলাম, সেটা কিন্তু অনেকটা পরিমাণে ফুটে গেছে। তো ভাবলাম যে চলো এবার রান্নাঘরের কাজটাও করে নিই। আর এদিকে বললাম তো রান্না তো হয়ে গেছে। আর দেখো মাছের তরকারি করেছিলাম আর কাঁকরোল ভাজি। তো যেহেতু ছেলের জন্য আমি লঙ্কা ইউজ করি না, তো আজকে ভাবলাম যে চলো দুটো লঙ্কা ভেজে নিই। আর এদিকে রান্নাবান্না কমপ্লিট করে বাসনপত্র মেজে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। এখন বাইরের দিকটাও ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আসল কথা কি বলতো, ঘর দুয়ার ঝাড় দেওয়ার পর বাইরের দিকটা ঝাড় না দিলে ভালো লাগে না। সকালবেলা একবার ঝাড় দিয়েছি, আবার কি বলতো তো চানের আগে একবার ঝাড় দিই। আমি সবসময় চেষ্টা করি আমার বাড়িঘরগুলোকে একটু neat and clean রাখার। আর বাইরে কিন্তু এখন ভালোই রোদ্দুর উঠেছে, হঠাৎ করে কিন্তু বৃষ্টি হয়েছিল, মনে হচ্ছে না যে বৃষ্টি হয়েছিল, একবার কিন্তু বৃষ্টি হয়েছিল। তো যাই হোক আবার রোদ উঠে গেছে, বেশ ভালো লাগছিল। আর এত পরিমাণে রোদ উঠেছে কি আর বলবো, ছেলে তো আমার পেছনেই ছাড়ছে না, আমি যেদিকে যাই ও কিন্তু ওই দিকে যায়। আর এতদিন বৃষ্টি হয়েছিল না, তো বাড়ির চারপাশটা না ভালো করে ঝাড় দিতে পারিনি, তো এখন না ভালোই শুকিয়েছে, তো এখন ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর দুপুরবেলা যেহেতু শুকিয়ে যায় আর ঝাড় দিতেও কিন্তু বেশ ভালো লাগে। আর সকালবেলা না ঝাড় দিতে গেলে না একটু ভিজা ভিজা টাইপের থাকে, তাও কিন্তু সকালবেলা একবার ঝাড় দিই। আর দেখো সামনের জায়গাটাও একটু ইটগুলো সরে গেছিলো, সেগুলো কিন্তু একটু ঠিক করে দিচ্ছিলাম। আর এই জায়গাটা না ভীষণ রিস্ক আর কি, ছেলে বারবার উঠে নামে, সেই জন্য একটু ঠিক করে দিয়েছিলাম। আর এতদিন তো বললাম বৃষ্টি হয়েছিল, পাপোশগুলো এত পরিমাণে নোংরা হয়েছে কি আর বলবো, তোমরা তো দেখতেই পাচ্ছিলে। তো কালকে একটা পাপোশ কেচে দিয়েছিলাম, আজকে তিনটে কেচে দিচ্ছিলাম। ভাবলাম যে একসাথে সবগুলো কাচবো না, তাহলে কি বলতো খুবই অসুবিধা হয়, কারণ এক দুটা পাপোশ কিন্তু রাখতেই হয় ঘরের ভিতরে, তাই না? তো দেখো এদিকে এই তিনটে কিন্তু পাপোশ বাইরে রোদে দিয়ে দিয়েছি, আর বেশ কিন্তু রোদও আছে বাইরে। আর এদিকে দেখো আমি কিন্তু এগুলো কাচাকুচি করে সব পরিষ্কার করে কিন্তু আমি চান করে চলে আসলাম, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। আর কি বলতো এসে কিন্তু পুজোটা দিয়ে দিয়েছিলাম, আর তোমাদের সেটা শেয়ার করিনি।
কারণ কি বলতো, অনেকটা দেরি হয়ে গেছিলো এই কাজকর্মগুলো করতে করতে। আবার ছেলেকে খাওয়ালাম পুজোটা দিয়ে, তো খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর দেখো আমার কিন্তু অনেকটা পরিমাণে চুলটাও শুকিয়ে গেছে। আর অনেক সময় কি বলতো, দেরি হয়ে গেলে না আমি তেল সিঁদুরটাও কিন্তু পরে দিই। আর এদিকে তেল সিঁদুরটা দিয়ে তো ভাবলাম যে চলো এদিকে না সব জামা কাপড় শুকিয়ে গেছে, সেগুলো একটু গুছিয়ে রেখে দিই। আর ছেলে উঠলে না এসবগুলো টানাটানি করে, তার ওঠার আগে না এগুলো গুছিয়ে কিন্তু জায়গাতেই রেখে দিচ্ছিলাম। আর আজকে তো মশারিটাও কেচে দিয়েছিলাম। তো কি বলতো, এতদিন বৃষ্টি হয়েছিল না, এটার উপরে জামা কাপড় মেলে টেলে শুকাতে দিলাম না, তো কীরকম একটা ভ্যাপসা গন্ধ গন্ধ হয়ে যাবে মনে হচ্ছে। তো ভাবলাম যে চলো এটাও আজকে একটু কেচে দিই। তারপরে একটু সময় বের করে নিলাম যে না ছেলেকে নিয়ে একটু বেরিয়ে আসি। আগের বছরও ওর পাপার সাথে আমরা গিয়েছিলাম, তো এবছর ভাবলাম যে ওকে আমি নিয়ে যাই। আর বাইরের ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর, দেখি একদমই ঝলমলে। তো সেজন্য ছেলেকে নিয়ে আমাদের এখানে আসলাম। আর এখানে অনেকগুলো পুজো হচ্ছিল, বেশ ভালো লাগছিল জানো তো বন্ধুরা। আর আমি না একটু দেরি করে বলতে ওই সন্ধ্যার পরে আসলাম বাড়িতে পুজো টুজো দিয়ে। আর দেখো এখানে আমাদের এখানে কয়েকটা পুজো হয়েছিল, আর এখানে কিন্তু অনুষ্ঠানও হবে। তো অনুষ্ঠানের জন্য তো এই ছোটো বাচ্চাকে নিয়ে বসে থাকা যায় না, তাই না? আর দেখো বেশ সুন্দর হয়েছিল এখানে। তো যাই হোক, এখানে অনেকজনই নাচানাচি করছিল, আর ওকে কিন্তু চেয়ারের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। তো ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু শেয়ার করি আমাদের এখানে পুজোটা। তো দেখো এদিকে কিন্তু ছেলে তো বসে আছে বললামে, ও কিন্তু এখানে অনেক ছোট ছোট বাচ্চাকে দেখে কিন্তু ও নিজে থেকে বসতে চেয়েছিল, সে কারণে ওকে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো বিশ্বকর্মা ঠাকুরটাকে এত ভালো লাগছিল কি আর বলবো। তো দেখো এদিকে কিন্তু অনেক কয়টা ঠাকুর তোমাদেরকে দেখালাম। এখানে আমাদের এখানে অনেকগুলো পুজো হয়, তো আমি না 4-5টা পুজোর মধ্যে গেছিলাম, কারণ ওকে নিয়ে তো সম্ভব না সেজন্য। তো আসার পথে না আমাদের ওখানে আবার মেলা বসেছে, তো সেখানে মেলা থেকে আজকে প্রায় 15-20 দিন পর্যন্ত এখানে মেলা চলছিল গণেশ পুজোর আগের থেকে। তো এখানে কিন্তু সবসময়ই মেলা বসে। তো দেখো ওখানে মেলা থেকেও একটু ঘুরে চলে আসলাম। আর এখানে তো ছেলেও এসে বায়না শুরু করে দিয়েছিল। আর কি বলতো, মেলাতে আসতে আমাদেরও ভালো লাগে, একটু ঘুরবো, চারপাশটা দেখবো। আর কি বলতো, মেলাতে কিন্তু অনেক জিনিস পাওয়াও যায়। তো ছেলেকে নিয়ে বাড়ি চলে আসলাম। আর বাড়িতে আসার পথে ওই মেলা থেকে একটা খেলনা ও নিয়ে নিয়েছে, তো ওটা নিয়ে কিন্তু একদমই শান্তভাবে খেলছে। ও এসে একদমই জামা কাপড়ও খুলছে না, ওটা নিয়ে বসে পড়েছে। আর আসার পথে একটু চাউমিন নিয়ে চলে আসলাম। তো ভাবলাম যে চলো আজকে ব্লগটা এখানে শেষ করে দিই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না।
আর সবাইকে টাটা।